আহমদ মুসার কথার রেশ মিলিয়ে যাবার আগেই ওরা পুতুলের মতো বসে পড়ল। কথা শেষ করে মুহূর্তের জন্য একটু থেমেছিল, তারপর বলল, ডক্টর আয়াজ ইয়াহুদ, আপনি আমাকে ডক্টর হাইকেলের নিরুদ্দেশ হবার ঘটনার সাথে জড়িত করতে চাচ্ছিলেন। হতভাগ্য ডক্টর হাইকেল সম্পর্কে যেই অনুসন্ধানে এগিয়ে আসবে তাকে সরিয়ে দেবারই এটা একটা কৌশল। এর অর্থ ডক্টর হাইকেলকে নিরুদ্দেশ বা হত্যা করার সাথে আপনি জড়িত আছেন। ডক্টর আয়াজ ইয়াহুদের বিস্মিত বিব্রত চেহারায় ভয়ের চিহ্ন ফুটে উঠল। কোঁকিয়ে উঠে বলল, না, এটা মিথ্যা কথা। আমি ডক্টর হাইকেল নিরুদ্দেশ বা হত্যার সাথে জড়িত নই। আমি কথা শেষ করতে পারল না ডক্টর আয়াজ ইয়াহুদ, তার কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। ডক্টর আয়াজ ইয়াহুদ থেমে যেতেই তার মেয়ে নুমা ইয়াহুদ বলে উঠল, আমি এ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী এবং ফেইথ স্টাডিজ বিভাগেরই। আমি খুব ভালো করে জানি ডক্টর হাইকেল আঙ্কেলের সাথে আব্বার সম্পর্ক বরাবরই খুব ভালো। ডক্টর হাইকেল আঙ্কেল যখন বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টের পদ ছাড়লেন তখন তিনি চেষ্টা করেছিলেন আব্বা যাতে বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট হন। আর আব্বা প্রেসিডেন্ট হলেও ডক্টর হাইকেল আঙ্কেলকে সিনিয়র হিসেবে সব সময় শ্রদ্ধা করেন। ডক্টর হাইকেল আঙ্কেলকে নিরুদ্দেশ করা বা হত্যা করার কোনো মোটিভ আব্বার তরফ থেকে থাকা বাস্তব নয়। ধন্যবাদ ম্যাডাম নুমা, আপনি ভালো তথ্য দিয়েছেন, কিন্তু মোটিভ অনেক সময় ব্যক্তিগত নাও হতে পারে, সামষ্টিক বা সাম্প্রদায়িকও হতে পারে। আহমদ মুসা শান্ত কণ্ঠে বলল। অন্ধকার নামল নুমা ইয়াহুদের মুখে। যে কথা বলেছে আহমদ মুসা এক তিলও মিথ্যে নয়। ইহুদি তরুণী নুমা যেমন সুন্দরী তেমনি বুদ্ধিদীপ্ত তার চেহারা। সে রাব্বানিক্যাল ইউনিভার্সিটির ফেইথ স্টাডিজ বিভাগের শেষ বর্ষের ছাত্রী। আহমদ মুসার কথা নিয়ে এসে একটু ভাবল, তারপর বলল, আব্বার ক্ষেত্রে সে ধরনের কোনো সামষ্টিক বা সাম্প্রদায়িক মোটিভ আছে কি? আহমদ মুসা একটু পেছনে সরে রেলিংয়ে হেলান দিল, তারপর বলল, ডক্টর হাইম হাইকেল এমন একটা ভয়াবহ বিষয় সম্পর্কে জানতেন যে বিষয়টা প্রকাশ হয়ে পড়লে তাদের সাম্প্রদায়িক স্বার্থে বিপর্যয় নামতে পারে। সেজন্য একটা গ্রুপ তাকে হত্যা বা লোকচক্ষুর আড়ালে নিতে চেয়েছে। বিস্ময়ে বিস্ফারিত হল নুমা ইয়াহুদের চোখ।
ডক্টর আয়াজ ইয়াহুদও চমকে উঠে চোখ তুলেছে আহমদ মুসার দিকে। মিসেস আয়াজ ইয়াহুদের চোখে মুখে নেমে এসেছে ভয়ের ছায়া। বিস্ময়ের ধাক্কা কাটিয়ে নুমা ইয়াহুদ জিজ্ঞেস করল আহমদ মুসাকে, আপনি নিশ্চয় ইহুদি সাম্প্রদায়িক স্বার্থের দিকে ইঙ্গিত করছেন? ইহুদি কমিউনিটির স্বার্থ তো মার্কিন যুক্তরাষ্ট্রের বিপর্যয়ের মুখে। বিদেশ থেকে আসা জেনারেল শ্যারনের বাড়াবাড়ি, বিজ্ঞানী জ্যাকবের মতো ইহুদি নেতৃস্থানীয় লোকদের অগ্রহণযোগ্য ও চরম অপরাধমূলক অন্তর্ঘাত, আর বিস্ময়কর আহমদ মুসার সাথে মার্কিন সরকারের আতাত বিপর্যস্ত করেছে ইহুদি কমিউনিটিকে। এর বাইরে আরও এমন কি ভয়ঙ্কর তথ্য আছে যা প্রকাশ করলে ইহুদি কমিউনিটির স্বার্থ আরও বিপর্যস্ত হবে? থাকলেও ডক্টর হাইকেলের মতো একজন নিষ্ঠাবান ইহুদি তা প্রকাশ করতে যাবেন কেন, যার কারণে তাকে লোকচক্ষুর আড়ালে ঠেলে দেবার দরকার হবে? মিস নুমা, এ প্রশ্ন আপনি আপনার পিতাকে করুন, শান্ত কণ্ঠে বলল আহমদ মুসা। নুমা ইয়াহুদের চোখে মুখে আরেক দফা অন্ধকার নামল। সে তাকালো তার পিতার দিকে। ডক্টর আয়াজ ইয়াহুদের চেহারা বিপর্যস্ত, নতুন এক ভয়ের দৃশ্য তার চোখে মুখে। না নুমা, এমন কোনো তথ্য আমি জানি না। আমি আবারও কথা শেষ করতে পারল না ডক্টর আয়াজ ইয়াহুদ। কথা শেষ করুন ডক্টর আয়াজ, শক্ত কণ্ঠে বলল আহমদ মুসা। ডক্টর আয়াজ ইয়াহুদ চোখ তুলে তাকালো আহমদ মুসার দিকে। ভয়ে আড়ষ্ট হয়ে উঠেছে তার চোখ মুখ, কিচ্ছু বলতে পারল না সে। আব্বা, আপনাকে ভীত দেখছি কেন? কেন এই ভয়? ইনি তো আমাদের ভয় দেখাননি, বরং আমরাই সিকিউরিটি রেখেছিলাম। সত্য কিছু থাকলে তা বলা প্রয়োজন আব্বা। দেখা যাচ্ছে উনি অনেক কিছুই জানেন, বলল নরম কণ্ঠে নুমা ইয়াহুদ। মাথা নিচু করল ডক্টর আয়াজ। ঠিক মিস নুমা, আমি ভয় দেখাইনি, আমি কিছু জানতেই এসেছি। আমি ডক্টর হাইকেলকে সাহায্য করতে চাই। ডক্টর আয়াজ যা জানেন তা দিয়ে যদি আমাকে সাহায্য না করেন, তাহলে জানার জন্য আমি যে কোনো উপায় অবলম্বন করব। ডক্টর হাইকেলকে সাহায্য করার ব্যাপারে কোনো বাধা আমি মানব না, বলে আহমদ মুসা পকেট থেকে রিভলভার বের করে হাতে নিল। নুমা ইয়াহুদ সহ সকলেই তার দিকে চোখ তুলল। ডক্টর আয়াজ ইয়াহুদ ও মিসেস আয়াজ ইয়াহুদের চোখে মুখে অপরিচিত ভয়, কিন্তু নুমা ইয়াহুদের চোখে এবার ভয় নয়, বিমুগ্ধতা। তার মনে এখন আর কোনো সন্দেহ নেই, আহমদ মুসা যা করছে তা ডক্টর হাইকেলকে সাহায্যের জন্যই করছে। আহমদ মুসা একজন বিপদগ্রস্তের পক্ষ নেয়া এবং তার কথায় রজ্জুতা ও সাহস এবং সর্বোপরি বিপদ ও চরম উত্তেজনাকর অবস্থার মধ্যেও অদ্ভুত স্বাভাবিক ও সরল আচরণ তাকে বিস্ময় বিমুগ্ধ করেছে। অবিশ্বাস্য এক ফিল্মি চরিত্র জীবন্ত রূপ নিয়ে যেন তার সামনে।
কারো মুখে কোনো কথা নেই। আহমাদ মুসা নীরবতা ভাঙল, বলল, ডক্টর আয়াজ ইয়াহুদ, আমার সময় খুবই কম, আমি আর সময় দিতে পারছি না। আহমাদ মুসার কণ্ঠ শান্ত, কিন্তু বুলেটের মতোই বিদ্ধকারী। বলুন আব্বা, উনি তো ডক্টর হাইকেল আঙ্কেলকেই সাহায্য করতে চান, নুমা ইয়াহুদ বলল। মুখ তুলল ডক্টর আয়াজ ইয়াহুদ, তাকালো আহমাদ মুসার দিকে পরিপূর্ণভাবে। বলল, মিস্টার আইজ্যাক ড্যানিয়েল, আপনি অবশ্যই জানেন না আপনি এক ভয়ঙ্কর পথে পা বাড়িয়েছেন। আমি ভয় করি আপনি এগোতে পারবেন না। মাঝখানে আমাদের সকলের ডক্টর হাইকেলের পরিণতি হবে। ভয় জড়িত নরম কণ্ঠ তার। নুমা ইয়াহুদ ও মিসেস আয়াজ ইয়াহুদ শুনছিল ডক্টর আয়াজ ইয়াহুদের কথা। ডক্টর আয়াজ ইয়াহুদের এ স্বীকৃতি অপার বিস্ময় ফুটে উঠেছে তাদের চোখে মুখে। তাহলে ডক্টর আয়াজ ইয়াহুদও জানেন যে ডক্টর হাইম হাইকেলের কি পরিণতি হয়েছে? অথচ তারা এতদিন ডক্টর আয়াজ ইয়াহুদের কাছ থেকেও জেনেছে চিন্তার কোনো প্রকার ভারসাম্যহীনতা থেকেই ডক্টর হাইম হাইকেল কোথাও চলে গেছেন। ডক্টর আয়াজ ইয়াহুদ থামতেই আহমাদ মুসা বলে উঠল, ডক্টর আয়াজ ইয়াহুদ, এ পথে পা দেবার আগেই আমি জানি এটা ভয়ঙ্কর পথ। এখন বলুন আপনি কি জানেন? আমি আপনাকে বেশি সাহায্য করতে পারবো না। আমি এতটুকু জানি যে ডক্টর হাইকেলকে কিডন্যাপ করা হয়েছে এবং যারা কিডন্যাপ করেছে তাদের লোকজন আমাদের চারপাশে আছে পাহারা দেবার জন্যে, যাতে আমরা কোনো কিছু করতে না পারি। সেদিন ওদের একজন খুন করার চেষ্টা করেছিল ডক্টর জ্যাকবকে। আপনি কি করে জানলেন তিনি কিডন্যাপ হয়েছেন? কিডন্যাপকারীদের আপনি চেনেন? জিজ্ঞাসা আহমাদ মুসার। ওদের লোক আমার সাথে দেখা করেছে এবং বলেছে আমি যেন পুলিশকে এবং অন্য কাউকে এ কথা বলি যে অনেক দিন থেকে তিনি কিছুটা চিন্তার ভারসাম্যহীনতায় ভুগছিলেন, সম্প্রতি হঠাৎ তা বেড়ে যায়। তারা আমাকে একজন মানসিক ডাক্তারের নাম দিয়েছেন এবং বলেছেন আমি যেন বলি এই ডাক্তারের কাছে যেতেন ডক্টর হাইম হাইকেল। একটু থেমেই আবার বলা শুরু করল, আমি ওদের কাউকে চিনি না। ওরা রাতে আসত, মুখোশ পরে কথা বলতো। আপনি পুলিশকে কিছু বলেছেন? বলল আহমাদ মুসা। ওদের কিছু বলিনি। যে ডাক্তারের কথা ওরা বলেছে সে ডাক্তারকে আপনি চেনেন? ঠিকানা জানেন? ঠিকানা জানি। বলুন ঠিকানাটা। ডক্টর আয়াজ ইয়াহুদ ঠিকানা বললে লিখে নিল আহমাদ মুসা। ডক্টর হাইকেলকে কোথায় রেখেছে, তিনি কি বেঁচে আছেন, কিছু জানেন আপনি? মিস্টার আইজ্যাক ড্যানিয়েল, ওরা শুধু শোনার জন্য আসে, কিছু বলার জন্য নয়। সঙ্গে সঙ্গে কথা বলল না আহমাদ মুসা। একটু ভাবল, বলল, ডক্টর হাইম হাইকেলের বাড়ির ঠিকানা বলুন, কোনো সাহায্য যদি সেখান থেকে পাই। ডক্টর আয়াজ ইয়াহুদ ঠিকানাটা দিয়ে বলল, আমার মনে হয় তার বাড়ি আমাদের চেয়ে আরও বেশি অন্ধকারে আছে।
তাতে একটু সুবিধা পাওয়া যাবে। তার বাড়ি তার নিরুদ্দেশ হওয়া নিয়ে পুলিশ ও আরও উপর মহলে হইচই করতে পারে, যা আপনারা পারেননি ওদের ভয়ে। কিডন্যাপকারীদের চাপে ফেলার জন্য এবং হইচইয়ের প্রয়োজন আছে, বলল আহমাদ মুসা। সে ভয়াবহ তথ্যের কথা কি বলবেন যে তথ্য ডক্টর হাইম হাইকেল আঙ্কেলের রয়েছে, যার কারণে তিনি কিডন্যাপ হয়েছেন? নুমা ইয়াহুদ বলল। আহমদ মুসা তাকালো রিসেপশনিস্ট লিসার দিকে, তারপর নুমা ইয়াহুদের দিকে ফিরে বলল, এভাবে বলা যাবে না মিস নুমা। নুমা ইয়াহুদ ব্যাপারটা বুঝল। সেও তাকালো এবার লিসার দিকে। আহমদ মুসাও তাকালো আবার লিসার দিকে, বলল, মিস লিসা, তোমার ভ্যানিটি ব্যাগটাকে আমি দেখতে পারি? সঙ্গে সঙ্গে লিসার মুখ ভয়ে এতটুকুন হয়ে গেল, ফ্যাকাশে হয়ে গেল তার মুখের রং। পাথরের মতো সে স্থির হয়ে গেছে। ভ্যানিটি কেস ধরা তার হাত কাঁপছিল। ভ্যানিটি কেস তুলে ধরার শক্তি যেন তার নেই। মাফ করবেন লিসা, বলেই আহমদ মুসা তার হাত থেকে ভ্যানিটি কেসটি নিয়ে নিল। আহমদ মুসা ভ্যানিটি কেসটি খোলা দেখতে পেয়েছিল, এখনও খোলা আছে। আহমদ মুসা ভ্যানিটি কেস দেখল, দেয়াশলাই সাইজের একটি রেকর্ডার চালু রয়েছে। আহমদ মুসার মুখে এক টুকরো হাসি ফুটে উঠল। বলল লিসাকে লক্ষ্য করে, তোমার কক্ষে তুমি এটা অন করেছিলে, তারপর তো এটা অন করাই ছিল, তাহলে তো সব কথাই রেকর্ড হয়েছে, তাই না? কোনো উত্তরের অপেক্ষা না করে রেকর্ডার অফ করে দিয়ে অন করল রেকর্ড প্লেয়ারের সুইচ। ফিরল আহমদ মুসা ডক্টর আয়াজ ইয়াহুদের দিকে। চলছে রেকর্ড প্লেয়ার। তাদের এতক্ষণের সব কথায় আবার বলে যাচ্ছে রেকর্ডার। স্তম্ভিত ডক্টর আয়াজ ইয়াহুদরা সকলেই। এক সময় ডক্টর আয়াজ ইয়াহুদ তীব্র কণ্ঠে বলে উঠল, এ তো সাংঘাতিক গোয়েন্দাগিরি। লিসা, এটা কি তুমি সরকারের নির্দেশে করছ? ভীত বিপর্যস্ত লিসা বলার আগেই আহমদ মুসা বলল, না, সে সরকারের পক্ষে নয়, ডক্টর হাইম হাইকেলের কিডন্যাপকারীদের পক্ষে কাজ করছে। বুঝলেন কি করে? জিজ্ঞাসা নোমা ইয়াহুদের। তার ভয়ের ধরন দেখে বুঝেছি, বলল আহমদ মুসা। ও গড, বলে আর্তনাদ করে উঠল ডক্টর আয়াজ ইয়াহুদ। আমি কি ঠিক বলেছি লিসা? আহমদ মুসা জিজ্ঞেস করল লিসাকে। ভয় ও আতঙ্কে পাণ্ডুর মুখটি নত করল লিসা। তুমি কত টাকার বিনিময়ে এ কাজ করছো লিসা? ফুপিয়ে কেঁদে উঠল সে। কান্নার মধ্যে সে বলল, এক পয়সা আমি নেইনি। পয়সা নিয়ে স্যারের বিরুদ্ধে এমন কাজ আমি করতেই পারি না। আমি এ কাজ না করলে ওরা আমাকে ও আমার আব্বা আম্মাকে মেরে ফেলবে। রাজি না হওয়ায় আমার আব্বাকে ওরা কিডন্যাপ করেছিল। বাধ্য হয়ে আমি রাজি হয়েছি। কান্নায় রুদ্ধ হয়ে গেল তার শেষ কথাগুলো।
দুহাতে মুখ ঢেকে কান্নায় ভেঙে পড়ল লিসা। আহমাদ মুসা দু পা এগিয়ে তরুণীর মাথায় আলতোভাবে হাত বুলিয়ে বলল, তোমাকে ওরা কি ধরনের দায়িত্ব দিয়েছিল? মেয়েটি মুখ তুলল, বলল, স্যারের সাক্ষাৎ করতে আসা লোকদের সাথে কি আলাপ হয় এবং টেলিফোনে কি কথা উনি বলেন এসব রেকর্ড করা ছিল আমার দায়িত্ব। স্যারের অফিসের কথাবার্তাও টেলিফোনের কথাবার্তাও রেকর্ড করা হয়েছে। অফিসে কে করছে এই কাজ? দ্রুত কণ্ঠে জিজ্ঞাসা করল ডক্টর আয়াজ ইয়াহুদ। আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট জন। আমার বিশ বছরের পুরনো কর্মচারী জন? বিস্ময়ে উদ্বেগ ঝরে পড়ল ডক্টর আয়াজের কণ্ঠে। কথা শেষ করে ডক্টর আয়াজ ইয়াহুদ আবার বলে উঠল, বিশ্ববিদ্যালয়ের আর কেউ জড়িত আছে কিনা তুমি জানো? শুধু এটুকু জানি প্রফেসর ও প্রশাসনের মধ্যে আরও দু তিনজন জড়িত আছে, কিন্তু তাদের নাম জানি না স্যার, বলল লিসা। তুমি যে তথ্য জোগাড় করো সেগুলো কি তারা এসে নিয়ে যায়? জিজ্ঞেস করল আহমাদ মুসা। না, ওরা কেউ আসে না। ওদের নির্দেশ মতো ক্যাসেট বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রাখতে হয়, ওরা এসে সেখান থেকে নিয়ে যায়, লিসা বলল। তুমি ওদের কাউকে চেনো না? আহমাদ মুসার জিজ্ঞাসা। ওদের একজনই দুবার আমাদের সাথে দেখা করেছে, আর কারোর সাথে দেখা হয়নি। ওই একজন লোক ছাড়া আমি কাউকেই চিনি না, বলল লিসা। ওরা এসব কেন করছে, কেন ডক্টর হাইম হাইকেলকে কিডন্যাপ করেছে এই ব্যাপারে কিছুই জানো না তুমি? আমাকে রাজি করার যুক্তি হিসাবে ওরা বলেছে, নবী মুসা যেভাবে বনি ইসরায়েলকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিল, সেভাবে আমরাও ইহুদি জাতিকে, বিশেষ করে মার্কিন ইহুদি সম্প্রদায়কে রক্ষার জন্য কাজ করছি। সব ইহুদির উচিত আমাদের সহযোগিতা করা, লিসা বলল। আহমাদ মুসা ঘুরে দাঁড়ালো, তাকালো ডক্টর আয়াজ ইয়াহুদের দিকে, বলল, স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছ থেকে পেয়েছি। প্রয়োজনে আপনাদেরকে যে কষ্ট দিয়েছি সেজন্য আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। আহমাদ মুসা কথা শেষ করতে লিসা কান্না জড়িত স্বরে বলল, স্যার আমার কি হবে? আমি যদি ওদের তথ্য সরবরাহ করতে না পারি তাহলে ওরা আমাদের সবাইকে মেরে ফেলবে। তুমি এই ক্যাসেটটা নিয়ে যাবে, ওদের দেবে, তবে একটা শর্তে। শর্তটা হলো ক্যাসেটটা ওরা যেখানে রাখতে বলবে সেই স্থানের কথা আমাকে সঙ্গে সঙ্গেই জানাতে হবে। তুমি বিপদে পড়ো এমন কিছু করব না, বলল আহমাদ মুসা। সর্বনাশ, এই ক্যাসেট ওরা পেলে তো আমরা বিপদে পড়ব, বলে উঠল আয়াজ ইয়াহুদ। স্যার নিশ্চিত থাকুন ওরা ক্যাসেট শোনার সুযোগ পাবে না, আহমাদ মুসা বলল। এতটা নিশ্চয়তা আপনি কিভাবে দিতে পারেন? ঝুঁকি থেকেই যাবে, বলল নুমা ইয়াহুদ। ঝুঁকি অবশ্যই থাকবে এবং এ ধরনের ঝুঁকি নিতে হবে, আহমাদ মুসা বলল। ক্যাসেটে যা আছে তাতে আমাদের পরিবার মহা বিপদে পড়বে। লিসা তো ক্যাসেট না দিলেও পারে, ওরা তো এ ঘটনার কথা জানছে না, বলল নোমা ইয়াহুদ।
এতেও ঝুঁকি আছে, কারণ এ বাড়িতে বাইরের কে কখন আসছে এটা জানবার জন্যে ওদের লোক আরও থাকতে পারে, বলল আহমাদ মুসা। নুমা এবং ডক্টর আয়াজ সকলের মুখ ম্লান হয়ে গেল। স্যার, আমি আপনাদের বিপদে ফেলার জন্য আসিনি, অন্তত এ ব্যাপারে নিশ্চিত থাকুন, সান্ত্বনার সুরে বলল আহমাদ মুসা। বলেই তার মোবাইল নম্বর এবং ক্যাসেট সমেত ভ্যানিটি ব্যাগ তুলে নিয়ে লিসার হাতে আর বলল, প্রতিশ্রুতি কথা মনে রেখো লিসা। ফিরল আহমাদ মুসা ডক্টর আয়াজ ইয়াহুদের দিকে, বলল, excuse me sir, excuse me madam, আমি আসি। না জনাব, আপনার কথা শেষ হয়েছে, কিন্তু আমাদের কথা শেষ হয়নি, অনেকটা প্রতিবাদের সুরে সঙ্গে সঙ্গে বলে উঠল নুমা ইয়াহুদ। আহমাদ মুসা সোজা হয়ে দাঁড়িয়েছিল, আবার রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়ালো। আঙ্কেল ডক্টর হাইম হাইকেল এমন কি ভয়ঙ্কর তথ্য জানতেন যার জন্যে তার এই পরিণতি, যা চাপা দেওয়ার জন্য এত কিছু ঘটছে, বলল নুমা ইয়াহুদ। ইহুদিবাদীদের এক ভয়ঙ্কর পাপ তিনি জানেন, আহমাদ মুসা বলল। কি সে পাপ কাহিনী? বলল নুমা ইয়াহুদ। সরি, বলার আগে আমাকে ভাবতে হবে, আমি চলি, সিকিউরিটি দুজনের সঙ্গে এক্ষুনি ফিরে আসবে, বলে আহমাদ মুসা ঘুরে দাঁড়ালো। শুনুন, আমার প্রশ্ন শেষ হয়নি, আহমাদ মুসাকে লক্ষ্য করে বলল নুমা ইয়াহুদ। দ্রুত আবার ঘুরে দাঁড়ালো আহমাদ মুসা, মুখ ফেরালো। নুমা ইয়াহুদি আবার বলল, এতক্ষণের ঘটনায় আমার মধ্যে যে প্রশ্নটি সবচেয়ে বড় হয়ে উঠেছে সেটা হলো, আপনি কে? আমি যতটা শুনেছি তাতে একজনের সাথে আপনার মিল আছে, তিনি আহমাদ মুসা। বলুন আপনি কে? আপনি আমেরিকান নন, অথচ এত কথা জানেন এবং ডক্টর হাইম হাইকেলকে বন্ধু বলছেন। ডক্টর হাইম হাইকেল কোনোদিন বিদেশে যাননি, তার মতো ঘর কোনো মানুষের বিদেশি বন্ধু থাকার কথা নয়। সরি, নিরাপত্তাজনিত কারণে আমার পরিচয় এখন আমি বলবো না, তবে আমার সাথে আহমাদ মুসার মিল দেখার ব্যাপারটা মজার হয়েছে। আহমাদ মুসার সাথে তুলনা করার মতো অত তথ্য আপনি কারো কাছ থেকে পেয়েছেন? বলল আহমাদ মুসা। আমি জেনেছি আমার এক বন্ধু সারা জেফারসনের কাছ থেকে। আজ সকালেও তার সাথে আমার কথা হয়েছে, বলল নুমা ইয়াহুদ। উনি এত কথা জানেন কি করে? আহমাদ মুসা বলল, শুধু জানেন তা নয়, আমার মনে হয় তিনি। কথা বলার মাঝখানে হঠাৎ থেমে গেল নুমা ইয়াহুদ, বলে উঠল, না থাক, অনুমানে কোনো কথা বলা ঠিক নয়। থেমেই পরমুহূর্তে আবার বলে উঠল, ভেবে বলবেন বলছেন? কিভাবে বলবেন? আবার কি দেখা হবে? পৃথিবী গোল, দেখা হওয়াটাই স্বাভাবিক, বলে আহমাদ মুসা সকলকে ধন্যবাদ, বাই কথাটি উচ্চারণ করে দ্রুত নামল সিঁড়ি বেয়ে। আহমাদ মুসা চোখের আড়াল হতেই মিসেস ইয়াহুদ, নুমা ইয়াহুদের মা, নিজের দেহকে সশব্দে সোফায় এলিয়ে দিয়ে বুকে ক্রস এঁকে বলল, কি দেখলাম, কি ঘটল, সিনেমার চেয়েও ভয়ঙ্কর। ঈশ্বর রক্ষা করেছেন।
হাসল নুমা ইয়াহুদ। তুমি এত ভয় পেয়ে গেছো আম্মা? ভয় পাবো না? তোর আব্বার কথা, তোর কথা যদি বিশ্বাস না করত, আরও কথা যদি আদায় করতে চাইতো, তাহলে কি ঘটত ভাবতেও। দেখলি তো তার হাতের এক ঘায়ে সিকিউরিটির লোক কুপোকাত। দেখতে নেহায়েত ভদ্রলোক, কিন্তু কাজে একেবারে আগুন, বলল মিসেস ইয়াহুদ। তুমি ঠিক বলেছ আম্মা, তবে মিস্টার আইজ্যাক ড্যানিয়েল ক্রিমিনাল নন, নুমা ইয়াহুদ বলল। ক্রিমিনাল এভাবে এত ঝুঁকি নিয়ে একজন ভালো লোককে সাহায্য করতে আসে না, বলল ডক্টর আয়াজ ইয়াহুদ। একটু থামল, তারপর সোজা হয়ে বসে বলল, আমি ভাবছি লোকটির মিশন নিয়ে। আমরা ডক্টর হাইম হাইকেলের আশা ছেড়ে দিয়েছি ভয় ও চাপে পড়েই, কিন্তু এই লোকটি এই লস্ট কেস নিয়ে ছুটে এসেছে এবং মনে হচ্ছে সে ছুটবেই। এটা খুব বড় একটা ঘটনা এবং লোকটাও একজন বড় কেউ হবে। আব্বা, উনি যে ভয়ঙ্কর তথ্যের কথা বললেন, যা ডক্টর হাইম হাইকেল আঙ্কেল জানতেন বলেই তার এই দুর্ভোগ, সে সম্বন্ধে তুমি কিছুই জানো না আব্বা? বলল নুমা ইয়াহুদ। আমি সত্যিই জানি না, তবে সেটাও কোনো বড় ঘটনা হবে। হাইকেল পরিবার এ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, তারাই এ বিশ্ববিদ্যালয় পরিচালনা করে আসছেন। ডক্টর হাইম হাইকেল বিশ বছর বিশ্ববিদ্যালয় পরিচালনার পর কী হলো? তিনি বিশ্ববিদ্যালয় পরিচালনা থেকেই সরে দাঁড়ালেন, সরে দাঁড়ালেন আগের বিশ্বাস থেকে, সরে দাঁড়ালেন সামাজিক সকল ক্ষেত্র থেকে। আমার মনে হতো কি এক অসহ্য যন্ত্রণা তিনি চেপে রাখতে সদা ব্যস্ত। লোকটির কথিত ভয়ঙ্কর তথ্য এর সাথে ডক্টর হাইম হাইকেলের এই গোটা মানসিক অবস্থার কি কোনো যোগ আছে? যদি থাকে তাহলে তা হবে ভয়ঙ্কর এক বড় তথ্য। ডক্টর আয়াজ ইয়াহুদ থামল, শান্ত গম্ভীর কণ্ঠ তার। আব্বা, মিস্টার আইজ্যাক ড্যানিয়েলের কথা যদি সত্য হয় তাহলে ডক্টর হাইম হাইকেলের সে ভয়ঙ্কর তথ্যটি সামষ্টিক ও সাম্প্রদায়িকত। যদি তাই হয় তাহলে ভয়ঙ্কর তথ্যের ভয়ঙ্করতা আরও ভয়ঙ্কর হতে বাধ্য। নুমা ইয়াহুদ বলল। আমিও তাই মনে করি, বলল ডক্টর আয়াজ ইয়াহুদ। তাহলে পুলিশকে ব্যাপারটা বলা উচিত নয় কি? নুমা ইয়াহুদ বলল। কিন্তু তথ্যটা আমরা জানি না, বলবো কি? বলল আয়াজ ইয়াহুদ। তাহলে আব্বা, মিস্টার আইজ্যাক ড্যানিয়েলকে আমাদের প্রয়োজন। তিনি সাহায্য চাইতে এসেছিলেন, এখন দেখছি আমাদেরই সাহায্য চাওয়া উচিত তার কাছে, নুমা ইয়াহুদ বলল। কথা শেষ করে নুমা ইয়াহুদ উঠে দাঁড়ালো। রেলিংয়ের উপর ঝুঁকে পড়ে নিচের দিকে তাকিয়ে ডাকল রিসেপশনিস্টকে। লিসা আহমাদ মুসার পরপরই নিচে নেমে গিয়েছিল। দৌড়ে উপরে উঠে এল লিসা। নুমা ইয়াহুদ লিসার কাছ থেকে আহমাদ মুসার মোবাইল নম্বরটা নিয়ে নিল। তারপর ফিরে এসে নিজের জায়গায় বসতে বসতে বলল, এখন আমার মনে হচ্ছে আইজ্যাক ড্যানিয়েল ঈশ্বর প্রেরিত, তাকে আমাদের সাহায্য করাই প্রয়োজন।
কোনো আবেগকে প্রশ্রয় দিও না। ডক্টর হাইম হাইকেল হারিয়ে গেছেন, ডক্টর জ্যাকব খুন হতে হতে বেঁচে গেছেন। শুধু নিজের জন্য নয়, প্রতিষ্ঠানের স্বার্থ আমাদের কাছে বড়। এই স্বার্থ নিশ্চিত করে কিছু করা গেলে সেটা দেখা যাবে, বলে উঠে দাঁড়ালো ডক্টর আয়াজ ইয়াহুদ। তার সাথে মিসেস ইয়াহুদও। একটা বড় দীর্ঘশ্বাস ছেড়ে মাথাটাকে একটু হালকা করার চেষ্টা করে সোফায় গায়ে এলিয়ে দিল নুমা ইয়াহুদ। হাতের মোবাইল নম্বরটার দিকে অলসভাবে একবার চোখ বোলাল। নিউ ইয়র্ক ফিফথ অ্যাভিনিউয়ের ফুটপাত ধরে এগোচ্ছিল একজন যুবক ও একটি বালক। যুবকটি আগে, বালকটি পেছনে। ফিফথ অ্যাভিনিউয়ের যেখানে ইহুদি মিউজিয়াম ও রাব্বানিকাল ইউনিভার্সিটির সীমা একসাথে মিশেছে, সেখানে পৌঁছে যুবকটি দাঁড়ালো, ফিরে তাকালো বালকটির দিকে। পরক্ষণে ঘুরে দাঁড়িয়ে আবার হাঁটতে শুরু করলো যুবকটি, আর বালকটি পেছন ফিরে উল্টো দিকে হাঁটতে শুরু করল। যুবকটিকে দাঁড়াতে দেখে আহমাদ মুসা সোজা হয়ে দাঁড়িয়েছিল, কারণ দুই সীমানার ওই সংযোগস্থলে লিসা তার ক্যাসেটটি রেখেছে বলে তাকে জানিয়েছে। আহমাদ মুসা বিশ্ববিদ্যালয়ের আবাসিক এলাকার সবচেয়ে কাছের গেটে দাঁড়িয়ে অপেক্ষা করছে। আহমাদ মুসা নিশ্চিত ক্যাসেটটি রাখার পর তা নিতে ওরা খুব দেরি করবে না, তাই আহমাদ মুসা খবরটি লিসার কাছ থেকে পাওয়ার পরই এখানে এসে দাঁড়িয়ে আছে। যুবকটিকে চলে যেতে দেখে এবং বালককে উল্টো যাত্রা শুরু করতে দেখে হতাশ হল আহমাদ মুসা। আহমাদ মুসা বুঝল কোনো কথা হঠাৎ মনে হয় যুবকটি বালককে কোনো কাজে কোথাও পাঠিয়ে ফেরত দিয়েছে। ওরা তার টার্গেট নয়। দু তিন মিনিটও যায়নি, হঠাৎ আহমাদ মুসা দেখল বালকটি তার সামনে দিয়ে আবার ফিরে আসছে। বিস্মিত হল আহমাদ মুসা। যে সময় গেছে তাতে বালকটি বিশ্ববিদ্যালয়ের এলাকাও পার হতে পারেনি। কি কাজে গিয়েছিল? এরই মধ্যে কি কাজ শেষ হল? আহমাদ মুসার চোখ বালকটিকে অনুসরণ করল। বালকটি গিয়ে থমকে দাঁড়ালো সে সংযোগ স্থলে। অজান্তেই আহমাদ মুসা সোজা হয়ে উঠল। সেই একই জায়গায় বালকটি আবার দাঁড়ালো। কি ব্যাপার? প্রশ্নটি মনে জেগে ওঠার সাথে সাথে আহমাদ মুসার সব স্নায়ুতন্ত্রী খাড়া হয়ে উঠল। বালকটি দাঁড়িয়ে পড়েই দুপা এগিয়ে সীমান্ত রেলিংয়ের পাশে পৌঁছে নিচের দিকে ঝুঁকে পড়ল এবং রেলিংয়ের ফাঁক দিয়ে ডান হাত ভেতরে ঢুকিয়ে সঙ্গে সঙ্গেই আবার বের করে নিল। তারপর সোজা হয়ে দাঁড়িয়ে হাঁটা শুরু করল সামনে যেদিকে যুবকটি গেছে সেদিকে। আহমাদ মুসার কাছে সব বিষয় পরিষ্কার হয়ে গেল। বালকটি ক্যাসেট দেখিয়েই ফেরত পাঠানো হয়েছিল, পরে একা এসে নিয়ে যাবে এজন্য। খুব সাবধানী ওরা, ঝুঁকিটা বালকের উপর দিয়ে যাচ্ছে। বালক ভাড়া করাও হতে পারে। আহমাদ মুসা পিছু নিল বালকটির। বালকটি একই গতিতে হাঁটছে, একবারও পিছনে ফিরে তাকায়নি। ইহুদি মিউজিয়াম পার হবার পর বালকটি একটা গলিতে ঢুকে গেল। আহমাদ মুসাও তাকে অনুসরণ করল।
সে লক্ষ্য করল তাকে অনুসরণ করে ওদের কোনো ঠিকানার সন্ধান লাভ করা এবং সেই সাথে ক্যাসেটটি তাদের থেকে উদ্ধার করা। বালক দক্ষিণমুখী সে গলি থেকে পূর্বমুখী আরেক গলিতে প্রবেশ করল। পূবের গলিতে বেশ কিছুটা এগোবার পর আহমাদ মুসার হঠাৎ মনে হল বালকটি তার এ ফলকর ধরে ফেলেছে, জেনে ফেলেছে বালকও। তারা সময় ক্ষেপণ করছে আহমাদ মুসাকে ফাঁদে আটকাবার জন্যে। এই চিন্তা মনে আসার সাথে সাথে আহমাদ মুসা মনে করল ওদের ফাঁদ পাতা সম্পূর্ণ হবার আগেই বালককে ধরা প্রয়োজন এবং ক্যাসেটকে হাত করা প্রয়োজন। বালকের কাছ থেকে ওদের কোনো তথ্য পাওয়া যেতে পারে। নিঃশব্দে আহমাদ মুসা দৌড় দিল বালকটিকে লক্ষ্য করে। কয়েক লাফ আহমাদ মুসা পৌঁছে গেল বালকটির কাছে। শেষ মুহূর্তে বালকটি টের পেয়ে গিয়েছিল, সেও দৌড় দিল। কিছুটা এগোলো, কিন্তু ধরা পড়ে গেল আহমাদ মুসার হাতে। আহমাদ মুসা তার হাত চেপে ধরে বলল, আমি তোমার শত্রু নই, আমি ক্যাসেটটা খুঁজছিলাম, তুমি পেয়ে গেছো, আমাকে দিয়ে দাও। আহমাদ মুসার হাসি এবং তার শান্ত কথা শুনে বালকটি তাকালো আহমাদ মুসার দিকে। তার চোখে আস্থা স্থাপনের একটা জিজ্ঞাসা। পাশে গাড়ির শব্দ শুনতে পেল আহমাদ মুসা। শোনার সঙ্গে সঙ্গে আহমাদ মুসা বালকটির হাত ছেড়ে দিয়ে এক ধাপ পিছিয়ে সোজা হয়ে দাঁড়াল। তীব্র গতিতে একটা গাড়ি রাস্তার পাশ দিয়ে সামনের দিকে ছুটে আসছিল। গাড়িটি ছোট্ট মাইক্রো, দরজা খোলা, স্টেনগানের একটা নগ্ন ব্যারেল ঝিলিক দিয়ে উঠল আহমাদ মুসার চোখে। স্টেনগানের ব্যারেল ঝিলিক দেওয়ার সাথে সাথে আহমাদ মুসার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে গেল। আহমাদ মুসা হাত বাড়িয়ে বালকটির জামার কলার টেনে ধরে পিছন দিকে ছিটকে পড়ল। তার আগেই স্টেনগান গর্জন করে উঠেছে, আর্তনাদ করে উঠেছে বালকটি। আহমাদ মুসার বাম হাত প্রচণ্ড শক্তির একটা ছোবলে কেঁপে উঠল। ছিটকে পড়েই তাড়াতাড়ি উঠে দাঁড়ালো আহমাদ মুসা। তাকালো সে বালকটির দিকে, কাতরাচ্ছে সে। দেখল বালকের বাম পাশটা রক্তে ভেসে যাচ্ছে। নিজের হাতের যন্ত্রণাও সে অনুভব করতে পারছে। মনে হচ্ছে তার কোনোয়ের একটু উপরে কিছুটা জায়গায় যেন ধারালো কিছু দিয়ে কেউ কেটে তুলে নিয়ে গেছে। দৃষ্টি ফেরালো আহমাদ মুসা গুলি বর্ষণকারী গাড়ির দিকে। মুহূর্তের জন্য সে দেখতে পেল গাড়িটাকে। উত্তর দিকে বাঁক নিয়ে গাড়িটা চোখের আড়ালে চলে গেল। আহমাদ মুসা বুঝল বালক এবং দুজনই ওদের টার্গেট। তবে বালকটি ছিল প্রধান টার্গেট। তারা চায়নি বালকটি আহমাদ মুসার হাতে পড়ুক। বালকটি জ্ঞান হারায়নি। আহমাদ মুসা তাকে পাজাকলা করে তুলে নিয়ে সান্ত্বনা দিয়ে বলল, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি, তুমি ঠিক হয়ে যাবে, ভয় নেই তোমার। বালকটি আহমাদ মুসার দিকে তাকালো, যন্ত্রণা কাতর কণ্ঠে বলল, আপনি কি পুলিশের লোক? না, আমি পুলিশ নই, আহমাদ মুসা বলল। ওরা আমাকে মারল কেন? কান্না সুরে বলল বালকটি। ওরা কারা তুমি জানো? জিজ্ঞাসা আহমাদ মুসার। তার চোখে একটা আশার আলো। আমি ওই গাড়ি চিনি, ওদের গাড়ি ওটা, বালকটি বলল। ওরা কারা? আহমাদ মুসার জিজ্ঞাসা। পরিচয় জানি না, ওদের একজনকে আমি চিনি, বাসায় গেছি। কথা বলতে বলতে এগোচ্ছিল আহমাদ মুসা।
পেয়ে গেল একটা ট্যাক্সি। বালককে নিয়ে ট্যাক্সিতে উঠে বলল, ড্রাইভার প্লিজ কোনো হাসপাতালে নিয়ে চলুন। ছুটতে লাগলো ট্যাক্সি। আমার তো ইন্স্যুরেন্স কার্ড নেই, হাসপাতালে দেখাবার টাকাও নেই, বালকটি দুর্বল কণ্ঠে করুণ সুরে বলল। আহমাদ মুসা মিষ্টি হাসল, বলল, বলেছি না তোমার কোনো ভয় নেই, চিন্তা নেই, টাকা আমার কাছে আছে। বালকটি কিছু বলল না। পরে বালকটি তার ডান হাত দিয়ে তার জ্যাকেটের বুক পকেট থেকে একটা মিনি ক্যাসেট বের করে আহমাদ মুসার হাতে দিল। বলল, এতে কি আছে? এখানে পড়েছিল কেন? এসব তুমি পরে শোনো, বেশি কথা বলা তোমার ঠিক নয়, আহমাদ মুসা বলল। বালকটি চুপ করল, কিন্তু একটু পর আবার বলে উঠল, খাবার সময় বাড়ি না গেলে মা খুব ভাববে। আমার মাকে আপনি খবর দিতে পারবেন? মা ছাড়া আমার কেউ নেই। বাড়ির ঠিকানা আমাকে দিও, আমি অবশ্যই তোমার মাকে খবর জানাবো। কি করেন তোমার মা? আহমাদ মুসা বলল। আমার মা পঙ্গু, হুইল চেয়ারে চলাফেরা করেন, বলল বালকটি। একটা বেদনার ছায়া নামল আহমাদ মুসার চোখে মুখে। বলল, তোমাদের চলে কিভাবে? মা একটা ভাতা পান, কিন্তু সেটাই কমে গেছে, সব খরচ তাতে চলে না, আমাকেও কিছু আয় করতে হয়, বালকটি বলল। তুমি আয় করো? আহমাদ মুসার জিজ্ঞাসা। বালকটি আহমাদ মুসার প্রশ্নের কোনো জবাব দিল না, চোখ নামিয়ে চুপ করে থাকল। আহমাদ মুসা বুঝল এ বয়সে তাকে এমন কালো পথে নামতে হয়েছে যা সে বলতে পারবে না। আহমাদ মুসার মনে একটা কথা ঝিলিক দিয়ে উঠল, ওই ক্যাসেটটা ওখানে থাকার খবর আহমাদ মুসা জানার অর্থ কি ওরা এটাই ধরবে যে লিসাই তাকে এ তথ্যটা জানিয়েছিল, কিংবা লিসাই পেতেছিল এই ফাঁদটা? যদি এই অর্থ তারা ধরে, তাহলে লিসা কি ওদের নতুন ক্রোধের শিকার? আহমাদ মুসা চিন্তা করে শেষ করতে পারল না। ড্রাইভার বলে উঠল, স্যার হাসপাতালে এসে গেছি। তার কথার সাথে সাথে ট্যাক্সিটি দাঁড়িয়ে পড়ল। আহমাদ মুসা দ্রুত ভাড়া চুকিয়ে বালকটিকে পাঁজা কোলা করে নিয়ে নেমে পড়ল।